বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক মনোনয়ন দেয়ায় আমি প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আমাদের প্রাণপ্রিয় নেত্রী, জাতির পিতার সুযোগ্য কন্যা, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়ন বোর্ডের সকল সম্মানিত সদস্যবৃন্দের, যারা দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছেন এবং আমাকে মনোনয়ন দিয়েছেন। আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আমার ঢাকা দশ আসনের আপামর সকল জনগণকে, যারা সবসময় আমাকে অনেক ভালোবাসা দিয়ে আলিঙ্গন করে রেখেছেন এবং আমার উপর আস্থা রেখেছেন। আমি এর আগেও সংবাদ মাধ্যমে বলেছি যে ঢাকা দশ আসনের জন্য কাজ করতে গিয়েই আমি উপলব্ধি করেছি যে আমাদের প্রাণপ্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে উন্নত বাংলাদেশের জন্য নিরলসভাবে কাজ করে চলেছেন এবং আমাদেরকে রূপকল্প দিয়েছেন, লক্ষ্য দিয়েছেন যে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে একটি উন্নত বাংলাদেশ বিনির্মাণের, সেই উন্নত বাংলাদেশের একটি উন্নত রাজধানী প্রয়োজন।
সেই উন্নত রাজধানী গড়ার লক্ষ্যেই আমি মনে করেছি যে আমি এই সুযোগটা গ্রহণ করব, জনগণের কাছে যাব এবং দল যদি আমাকে মনোনয়ন দেয়, জনগণ যদি আমাকে নির্বাচিত করে, তাহলে বৃহত্তর পরিসরে ঐতিহ্যবাহী পুরাতন ঢাকার ঐতিহ্য সংরক্ষণ করে তাকে নিজ স্বকীয়তায় স্বমহিমায় প্রস্ফুটিত করার লক্ষ্যে এবং দীর্ঘদিনের আমাদের পুরাতন ঢাকার অধিবাসীরা যে অবহেলিত, সেই অবহেলা মোচন করে তাদেরকে একটি উন্নত রাজধানীর সকল নাগরিক সুযোগ সুবিধা দেওয়ার জন্যেই আমি এই সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমি আশা করব আমার এলাকার জনগণ যেভাবে আমাকে ভালোবেসেছে, আমার উপর আস্থা রেখেছে, এখন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অধীন সকল জনগণ আমাকে, আমার উপর আস্থা রাখবে, আমাকে তাদের সেবা করার সুযোগ দিবে এবং ইনশাআল্লাহ নির্বাচিত হতে পারলে আমি এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অধীন ঐতিহ্যবাহী পুরাতন ঢাকার অপরূপ প্রস্ফুটিত করার লক্ষ্যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, মহাপরিকল্পনা গ্রহণ করব। আমার ইচ্ছা রয়েছে তিরিশ বছর মেয়াদী দীর্ঘ মহাপ দীর্ঘমেয়াদী মহাপরিকল্পনা গ্রহণ করা এবং সেটার আলোকেই দুই হাজার একচল্লিশ সালকে সামনে রেখে একটি উন্নত রাজধানী উপহার দেয়া। আপনাদের সবাইকে ধন্যবাদ। এই এই মান্নাফ হিসেবে এদিকে এদিকে আসেন, বসেন বসেন বসেন, এখানে বসেন।
বাবু বসো। বাবু যাবো, বাবু যাবো, বাবু আমি বসে দিচ্ছি। যে মাইকটা দিলে বসো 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 না। যে
এদিকে একজন আসেন, মান্নাফ সাহেব এদিকে আসেন, মান্নাফ সাহেব এদিকে আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পরম করুণাময় রব্বুল আলমের দরবারে শুকরিয়া আদায় করছি যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের বৃহত্তম ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগ হতে আমাকে মনোনয়ন দিয়েছেন। এই জন্য আমি আমার পক্ষ থেকে এবং আমি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সকল জনগণের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিতে চাই। আমি ধন্যবাদ দিতে চাই বাংলাদেশ আওয়ামী লীগের লোকাল গভর্নমেন্টের মনোনয়ন বোর্ডের সকল সম্মানিত সদস্যবৃন্দকে। আমি ধন্যবাদ দিতে চাই বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠনকে। একটি ঐতিহ্যবাহী দল, বাংলাদেশের ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগ, যেই দল দিয়েছে লাল সবুজের পতাকা, একটি স্বাধীন মানচিত্র বাংলাদেশ, সেই মানচিত্র বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি। স্মরণ করছি তার পরিবারকে, যারা পনেরোই আগস্টে নির্মম বুলেটের আঘাতে যারা মারা গিয়েছেন। আমি, আপনারা জানেন যে আমি বাই ইলেকশনে এসে নির্বাচন করেছি জনগণের ভোটে। আবারও পুনরায় আমাকে দল মনোনয়ন দিয়েছেন। গত নয় মাসের যে চ্যালেঞ্জ মোকাবেলা করেছি আপনারা সেটা সবাই জানেন। যেদিন থেকে দায়িত্ব পেয়েছি সেদিন থেকেও একটি দিনও সময় নষ্ট করি নাই। আমি মনে করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আগামী নির্বাচনে আমি আপনাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সকল জনগণের সহায়তা চাই। আসুন আমরা একটি সুন্দর ঢাকা শহর সবাই মিলে সবার ঢাকা যেন করতে পারি। আমরা জানি আমাদের কি চ্যালেঞ্জ রয়েছে, এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে একসাথে সবাইকে মিলে। আমি অত্যন্ত খুশি হয়েছি যে আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে জনাব এমপি তাপস পেয়েছে, শেখ তাপস পেয়েছেন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাতে চাই। এটি আমাদের জন্য একটি বড় অর্জন, বড় পাওয়া। আমি মনে করি আমরা একসাথে কাজ করব এবং উত্তর এবং দক্ষিণ মিলে একটি সুন্দর ঢাকা শহর দিতে পারবো ইনশাল্লাহ। এই প্রত্যাশা এবং বিশ্বাস আছে ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আমার তাপস ভাইয়ের কাছে একটা প্রশ্ন। তাপস ভাই, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনের ইতিহাস যদি আমরা দেখি, এক একত্রিত এক ছাতার নিচে আওয়ামী লীগ আসার ইতিহাস খুব একটা সুখকর নয়। এবার আপনি কি আশা করছেন যে আওয়ামী লীগের যে সকল প্রার্থী আপনার বিরুদ্ধে মনোনয়ন পেয়েছিলেন, তারা কি সবাই আপনাকে সাহায্য করবে কিনা আপনার জয়ের বিষয়ে?
আমি একটু এই সুযোগে আমি আমার এলাকার জনগণের কাছে এটুকু নিবেদন করতে চাই যে আমি আরও অনুপ্রাণিত হয়েছি এই লক্ষ্যে কাজ করার জন্য, জনগণের সেবাগুলো জনগণের দোরগোড়ায় পৌঁছানোর জন্য। আমি স্মরণ করছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রথম মেয়র প্রয়াত মেয়র আনিসুল হককে, যিনি অল্প সময়ে প্রমাণ করেছিলেন যে সততা, নিষ্ঠা এবং আন্তরিকতার সাথে কাজ করলে মানুষের দোরগোড়ায় সেবাগুলো পৌঁছানো সম্ভব। সেখান থেকেও আমি অনুপ্রাণিত হয়েছি এবং সেটাকে পুঁজি করেই আমি কাজ করতে করতে চাই। আগামী মেয়াদে আমি এটুকু বলতে পারি যে জনগণ যদি আমাকে নির্বাচিত করে, আমি আমার পূর্ণ সময় এই দক্ষিণ সিটি কর্পোরেশনের সকল আপামর জনগণের নাগরিক সুবিধা নিশ্চিত করার লক্ষ্যে কাজ করে যাব। আর বাংলাদেশ আওয়ামী লীগ একটি বৃহত্তর দল। আমি বিশ্বাস করি অনেকের মনে ক্ষোভ থাকতে পারে যে মনোনয়ন পায়নি, কিন্তু দলীয় সিদ্ধান্তর বাইরে কেউ কোনো সময় যাবে না এবং সকলকে নিয়েই ঐক্যবদ্ধভাবেই আমরা এই বৈতরণী পার করার আমরা একসাথে মাঠে নামবো। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয়।